আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমার কক্সবাজার সিরিজের দ্বিতীয় ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কক্সবাজার হলো এমন একটি জায়গা যেখানে সমুদ্রের পাশাপাশি ছোট বড় অনেক পাহাড়ের দেখা পাবেন। কিন্তু আমরা হিমছড়ি ছাড়া আর তেমন কোনো পাহাড় সম্পর্কে খুব একটা জানি না। বন্ধুরা, কেমন হয় যদি সুগন্ধা বিচের কাছেই আপনারা পাহাড় ট্রেক করতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি পাহাড়ের সন্ধান দিব যেখানে আপনারা সমুদ্র দেখার পাশাপাশি শহরের মধ্যেই পাহাড় ট্রেক করতে পারেন। তাহলে চলুন কিভাবে ওই পাহাড় ট্রেক করা যায় তা দেখে আসি।
গাইস, মূলত হচ্ছে রিগাল পার্ক যে একটা হোটেল আছে পাশে, এই রিগাল পার্কের যে ছোট একটা গলি আছে, এই গলি দিয়ে কিন্তু পাহাড়টাতে যাইতে হয়। এই যে এইখান দিয়ে কিন্তু আপনাদের সোজা গেলে কিন্তু পাহাড়ের দিকে চলে যেতে পারবেন, পাহাড়ে চড়ে উঠতে পারবেন।
মূলত আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এগুলোও কিন্তু একসময় পাহাড় ছিল, কিন্তু কালের বিবর্তনে এগুলোকে মানুষজন পাহাড় কেটে বাড়ি বানিয়েছে।
বন্ধুরা, কক্সবাজারে একটা পাহাড় আছে, আমি এই পাহাড়ে উঠতেছি। তো আমরা কিন্তু মেরিন ড্রাইভে যাওয়ার সময় বা হচ্ছে বা হচ্ছে সুগন্ধ থেকেও কিন্তু আমরা একটা পাহাড় দেখি আর কি। তো আমরা কিন্তু একটা, আমি এমন একটা পাহাড় উঠতেছি, সেটা হচ্ছে সুগন্ধা বিচের সাথেই আর কি, যে একটা পাহাড় আছে উঠতেছি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে পাহাড় আর এক পাশে পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, আর এক পাশে কিন্তু খাদের মতো যেখানে ঝিরিপথ বলা যায়, যেখান দিয়ে বর্ষার সময় কিন্তু পানি যায় এখান দিয়ে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়ের মধ্যে কিন্তু অনেক বসত বাড়ি। সো এটা কিন্তু শহরের মধ্যে হওয়ায় এখানে কিন্তু প্রচুর বাঙালি পাহাড় কেটে কেটে বাসা বানিয়েছে।
আমি এমন একটা জায়গায় আছি যেটা হচ্ছে আপনাদের মেরিন ড্রাইভেও যাইতে হবে না, সুগন্ধা বীচ থেকে একটু সামনের দিকে, সুগন্ধা বিচেই আর কি, বিচ থেকে রাস্তার এই পাশে আপনার হচ্ছে পাহাড়গুলা। আপনি দেখেন এই পাশ থেকে কিন্তু ওই যে ওইখানে কিন্তু অনেকগুলো হোটেল মোটেল দেখা যাইতেছে, আর হচ্ছে এই পাশে কিন্তু পাহাড়। সো কক্সবাজারে এসে শুধু যারা সমুদ্রই দেখেন তারা কিন্তু এই পাহাড়ও ট্রেকিং করতে পারেন আর কি।
তো আমি আমার চিন্তা হচ্ছে পাহাড়ের চূড়ায় উঠা, দেখি উঠতে পারি কিনা। আমার পিছনে কিন্তু পাহাড়িরা মানে বাঙালিরাই বাসা বানাইছে। আমার মনে হয় এগুলো হচ্ছে কিন্তু অবৈধ স্থাপনা, যে কারণে এখানের একজন স্থানীয় আমাকে বললো যে তাদের বাড়ি ঘরে যেন ছবি না তুলি। যাই হোক, এগুলো কিন্তু খুবই বিপজ্জনক যারা এই পাহাড় কেটে কেটে বাসাতে থাকতেছে। ওই দূরে কিন্তু পাহাড়, সমুদ্র, মাঝখানে শহরের যেই হোটেলগুলো দেখেন সুগন্ধা বিচের, এগুলো হচ্ছে সমুদ্র, আর হচ্ছে এই পাশে হচ্ছে পাহাড়। দারুণ দারুণ একটা জায়গা, দারুণ একটা জায়গা ম্যান। আমি ডিসকভার করলাম এই প্লেসটা, অসাধারণ। গাইস, আমি কিন্তু কক্সবাজারে এসে কিন্তু বান্দরবনের ফিল পাচ্ছি। একবারে শহরের মধ্যে যে পাহাড়গুলো আছে দেখেন, এই পাহাড়গুলো কিন্তু আমি মাঝে মধ্যে ফেসবুক বা ইউটিউবে দেখি, কিন্তু কোথায় আসলে এক্স্যাক্টলি এটা কিন্তু জানি না। সো এটা কিন্তু সেই জায়গা যেটা যেইখান থেকে আপনারা পাহাড়ের একবারে চূড়ায় উঠতে পারবেন কক্সবাজারে এসে। সো আমি এখন পাহাড়ের উপরে উঠতেছি। এখানে অনেক ঝাউবন টাউবন আছে। So yes, amazing place. Oh my god, এখানে একটা রাস্তা হয়েছে দেখেন, দারুণ একটা রাস্তা হয়েছে। বাট মানে রাস্তা হয়েছে মানে কি, এখানে কিছু পদচারণা আছে মানুষজনের। এবং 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 ফাইনালি ফাইনালি আমি here. Oh my god, একবারে পাহাড়ের চূড়ায়। কক্সবাজারে এসে এমনি পাহাড়ে উঠবো আমি আসলে চিন্তা করি না। এটা আসলে হিমছড়ির দিকে এরকম পাহাড় আছে, বাট এই সুগন্ধার দিকে যে এরকম পাহাড় আছে এটা আমার আসলে জানা ছিল না। আমি আসলে মেনলি নাস্তা করতে বেরিয়েছিলাম, তো নাস্তা করতে করতে আসলে এই জায়গাটা ডিসকভার করছি আর কি। সো সেই লাগতেছে কিন্তু আমার, মানে আশেপাশে পাহাড়, এপাশে বসতি আছে জনগণের, আর এপাশে সব যত হোটেল টোটেলগুলো আছে এগুলো কিন্তু সব এখানে। আর ওই যে দূর দিকে দেখা যাচ্ছে সমুদ্র, আর এদিকে কিন্তু সব হচ্ছে হোটেলগুলা। এখানে সব হোটেল, ভালো ভালো যে সব টাইপের হোটেল আর কি এখানে আছে।
এখানে মনে হয় এখানে মানুষজনের আড্ডা হয়। এই যে যেমন এখানে সিগারেট টিগারেটের খোসা টোসা ফেলায় রাখছে। এই পাশ থেকেও আসা যায়, এই পাশ থেকে একটা রাস্তা হয়েছে এরকমভাবে। আবার হচ্ছে এদিক দিয়েও আসা যায়, কিন্তু আমি আসছি হচ্ছে মেইনলি এই পাহাড় ধরে, এই দিক দিকে সুগন্ধা থেকে আমি বলি হচ্ছে ওই যে সুগন্ধার <clears throat> ওই যে সুগন্ধার যে বিচটা, মেইন বিচটা আর কি, যে রোডটা, ওইখান থেকে সোজা আসলে এই পাশে ঢুকেই হচ্ছে এই, এই পাহাড়টাতে আসা যায়। আসলে এই পাহাড়টা কিন্তু সবাই কিন্তু এটা আসলে আসে না, টুরিস্টরা। আমার কাছে মনে হয় এখনও টুরিস্টরা এত বেশি জানে না, বাট এটা কিন্তু কক্সবাজারে আছে। So this is amazing, amazing feelings. কক্সবাজারে এসে বান্দরবনের ফিল। আচ্ছা গাইস, আমি আপনাদের সুবিধার্থে আরেকটা জিনিস বলে রাখি যে এখানে কিভাবে আসবেন। এটা হচ্ছে যদি আপনাদের মানে খুব ভালো করে যদি আমি বলি যে সুগন্ধা বিচের উল্টা পাশেই, উল্টা পাশে যে হোটেলগুলো আছে হোটেলগুলোর পিছনের দিকে। আর যদি আরেকটু স্পষ্ট করে বলতে চাই, যেমন হচ্ছে আমার এখানে কিন্তু শ্রীগাল হোটেলটা আছে, তো শ্রীগাল হোটেলের ঠিক পিছনের দিকে আর কি, এখান দিয়ে আসলে কিন্তু আপনারা এই পাহাড়ে চূড়াটা উঠতে পারবেন। সো আমি এখন ব্যাক করতেছি। আসলে আমার কাছে খুব এক্সাইট এক্সাইটমেন্ট লাগতেছে, কারণ আমি হচ্ছে নাস্তা করতে এসে আমি হচ্ছে এই পাহাড়টা হচ্ছে ডিসকভার করবো আর কি। তো এইটা আসলে পুরোটাই আনএক্সপেক্টেড ছিল যে এরকম একটা পাহাড়ের সন্ধান আমি পাবো হিমছড়িতে না গিয়ে। আর স্পেশালি হচ্ছে কক্সবাজারে এসে পাহাড়ে ওঠা মানে বান্দরবনের ফিলের মতো আর কি। বাট আশেপাশের পরিবেশটা সেই। সো আপনারা যারা আসলে কক্সবাজার আসবেন ছোটোখাটো ট্রেকিং করার জন্য কিন্তু এই পাহাড়টাকে বেছে নিতে পারেন আর কি। আমার অ্যারাউন্ড হচ্ছে ফিফটিন টু টোয়েন্টি মিনিটস লাগছে এই পাহাড়ের উপরে উঠতে। সো পাহাড়টা বড় এবং কিন্তু সময় কিন্তু খুব বেশি লাগে না। সো আপনারা কিন্তু ট্রেকিং করতে পারেন এখানে এসে। তো সমুদ্রও দেখলেন, ওখান থেকে সমুদ্র দেখলেন, আর হচ্ছে এখানে এসে ট্রেকিং করলেন আর কি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
so আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি আমি। ছোটোখাটো একটা ট্রেকিংয়ের জন্য আপনারা কিন্তু এখানে আসতে পারেন।
The night's young and it's just begun as she puts her hand in
আমার কাছে মনে হচ্ছে খুব most under under rated এই জায়গাটা। সো আপনারা যখন যারাই কক্সবাজার আসেন তারা কিন্তু এই জায়গাটাকে ঘুরে যাবেন। So see you.
We want.